শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম। ভার্সেটাইল TAcademy পেজে তোমাদের স্বাগত। আজকে আমরা আলোচনা করব নবম শ্রেণীর জীবন ও জীবিকা বইয়ের চৌত্রিশ পৃষ্ঠায়, অর্থাৎ ছক দুই দশমিক দুই ব্যবসায়ের আনুমানিক খাত। ব্যবসায়ের আনুমানিক খাতে এখানে ছয়টা দেওয়া আছে। এই ছয়টা আমরা কি করব, পূরণ করব এই ভিডিওর মাধ্যমে। তো চলো কথা না বাড়িয়ে আমরা আমাদের সমাধানে চলে যাই। ছক দুই দশমিক দুই ব্যবসায়ের আনুমানিক খাত, পয়েন্ট নাম্বার এক, খাতের নাম এবং টাকা। এক নম্বর ব্যবসায়ের স্থান সম্পর্কিত ব্যয়, দোকান ভাড়া, জায়গা ভাড়া, জমি মূল্য, ব্যবসায়ী স্থাপনা নির্মাণ বা ইত্যাদি পনেরো হাজার টাকা। দুই নম্বর আসবাবপত্র জেনারেট ডেকোরেশন ব্যয়, দোকানের অকাঠামোগত তৈরি বা সাজসজ্জা ব্যয় তৈরি পঞ্চাশ হাজার টাকা। ব্যবসায়ের জন্য প্রয়োজনীয় পণ্য সামগ্রী সংগ্রহ ব্যয়, পণ্য ব্যবসায়ের ক্ষেত্রে বিক্রির জন্য মালামাল উৎপাদন ব্যবসায়ের জন্য প্রয়োজনীয় কাঁচামাল, সেবা ব্যবসায়ের জন্য প্রয়োজনীয় যন্ত্রপাতি ইত্যাদি, যা তিন লক্ষ টাকা। এরপর চার নম্বর বলা হয়েছে ব্যবসায়ী প্রতিষ্ঠানের পরিচালনার ব্যয়, কর্মচারীদের বেতন, আপ্যায়ন, যাতায়াত ভাতা ইত্যাদি আরো চল্লিশ হাজার টাকা। নম্বরে ব্যবসায়ের পরিবহন, অন্যান্য উপব্যয়, সম্ভাব্য ভ্যান ভাড়া, বিদ্যুৎ বিল, মোটর মোবাইল বিল, বিজ্ঞাপন ব্যয় ইত্যাদি দশ হাজার টাকা। অন্যান্য হাতে নগদ অনুপাত ইত্যাদি পাঁচ হাজার টাকা। ব্যবসায়ের জন্য মোট প্রয়োজনীয় অর্থের পরিমাণ চার লক্ষ বিশ হাজার টাকা। শিক্ষার্থীরা তোমরা দেখলা এই ভিডিওর মাধ্যমে আমি ছকটি দুই দশমিক দুই আনুমানিক ব্যয় সুন্দরভাবে উপস্থাপন করে দিলাম। ভিডিওটি কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে জানিয়ে দাও। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পেজকে ফলো দিয়ে রাখো। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।